লং টাইম কিন্তু বিদ্যুৎ নিরবিচ্ছিন্নভাবে কিন্তু গ্রামের মানুষ পেয়েছে। মানে বর্তমানে আমি গ্রামে আছি, আজকে দুই দিন হচ্ছে যে গ্রামে আসছি। তো আপনারা জানেন যে ঢাকাতে বিদ্যুৎ এখন মাঝে মধ্যে একটু সংকট হয়, কিন্তু এটা কিন্তু লম্বা সময়ের জন্য হয়তো আধা ঘন্টা এক ঘন্টা গেলেও কিন্তু পরবর্তীতে কিন্তু আর বিদ্যুৎ যায় না। এখন ঢাকার পরিস্থিতিটা তো আপনারা সবাই জানেন বা ঢাকাতে যারা আছেন তারা অবগত আছেন, কিন্তু বর্তমানে যে গ্রামের পরিস্থিতিটা এটা সম্বন্ধে আপনাদেরকে একটু অবগত করি। গ্রামের পরিস্থিতিটা এমন অবস্থায় দাঁড়িয়েছে এখন কিন্তু মানুষরা, বিশেষ করে গ্রামের মানুষ কিন্তু আগের মতো আর গ্রামের মতো নেই, শহরের মতোই সব কিছু আধুনিকতার ছোঁয়া কিন্তু গ্রামেও পেয়েছে। কিন্তু এই আধুনিকতার ছোঁয়ার মধ্যে বর্তমানে এমন অবস্থা হয়েছে, গ্রামে মনে হচ্ছে যে আবার সেই হারিকেন, মোমবাতি বা কুপি, যেটা আমরা দেশীয় ভাষায় গ্রামের ভাষায় বলি কুপি, যেটার মধ্যে কেরোসিন দিয়ে বা রশি টসি লাগিয়ে তারপর কিন্তু আগুন ধরাই দিলে সেটার মধ্যে আগুন জ্বলে, কুপি বলা হয়। হ্যাঁ, তো এই যে অবস্থা ছিল তখন কিন্তু মানুষ মনের ভিতরে মনকে মানাইতে পারছে যে ওই সময়টাই ছিল ওই যুগের, তখন কিন্তু ফ্যানের বাতাস, আলো বাতাস এগুলোর প্রয়োজন ছিল না, ওইভাবে কিন্তু সময় কাটে গেছে।
দিলাম দিলাম।
কিন্তু এখন বর্তমানে এমন অবস্থা হয়েছে সেই কুপির যুগের মতোই কিন্তু মনে হচ্ছে। কারণ হচ্ছে যে বিদ্যুৎ থাকে না বললেই চলে, বিশেষ করে দিনের বেলা তো কতবার নেয় এটার কোনো হিসাব নেই, রাতের বেলা পর্যন্ত মানুষ যে একটু ঘুমাবে স্বস্তিতে, অন্ততপক্ষে দুই থেকে তিন ঘন্টা যে রিল্যাক্সে ঘুমাবে সেই সুযোগটা কিন্তু বর্তমানে নেই। এমন এক পরিস্থিতির মধ্যে কিন্তু গ্রামের মানুষ বসবাস করছে। আর গ্রামের মানুষ কিন্তু এটা খুবই অস্বস্তিকর মনে করছে, কারণ হচ্ছে যে এই অবস্থাতে কিন্তু গ্রামের মানুষ থাকতে চায় না। কারণ বিশেষ করে আজকে দীর্ঘদিন আমার বাড়িতেও দেখা গেছে, আগে যদি আমি আসছি দেখছি যে দিনে বা রাতে এক থেকে দুইবার যদিও গেছে ভুলে, কিন্তু এটা লম্বা সময়ের জন্য না, আর দ্রুত চলে আসছে, মানে বিদ্যুৎ যায় না বললেই চলে। কিন্তু এখন বর্তমানে এমন এক অবস্থার মধ্যে মানুষ বসবাস করছে, পরিস্থিতিটা কিন্তু মানুষের কাছে মোটেও কোনো আরামদায়ক নয়, খুবই স্বস্তির মধ্যে ও অস্বস্তির মধ্যে আছে এবং খুবই বিরক্তকর অবস্থায় আছে। তো এই অবস্থায় থেকে আমাদের উত্তরণের জন্য আমরা আসলে গভর্নমেন্টের উপর আশা ছাড়া কিন্তু আমাদের আর কিছু করণীয় বা করার কিছু নেই। তো আমরা আশা করি গভর্নমেন্ট নিরবিচ্ছিন্নভাবে আগের মতো যেন বিদ্যুৎ দিতে পারে, সেই ব্যবস্থাটা যেন তৈরি করতে পারে, আমরা সেই আশা রাখবো। হুম, তো এই হচ্ছে পরিস্থিতি, সব মিলিয়ে কিন্তু খুব সংকটাপূর্ণ যাচ্ছে গ্রামের মানুষের জন্য। কারণ হচ্ছে আধুনিকতার সময় যদি আধুনিকতার ছোঁয়ার বাইরে চলে যায় তখন কিন্তু আর মজা লাগে না। বাতি কুপির যখন দিন ছিল, হারিকেনের দিন ছিল, তখন কিন্তু মানুষ মনকে বোঝাইতে পারছে যে আমার আসলে এছাড়া এর বাইরে আর কিছু করা সম্ভব না। তো যাই হোক, এ হচ্ছে পরিস্থিতি, সব মিলিয়ে অবস্থা কিন্তু খুবই শোচনীয়। তো সবাই দোয়া করবেন গ্রামের মানুষ যেন একটু বিশেষ করে মন দিল রিল্যাক্স রেখে যেন এই ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখে। আর কি বলবো, তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।